এখানে বিরিয়ানি প্লেট কত করে আছে? আর চিকেন চাপ পাওয়া যায় আপনার কাছে? কত করে প্লেট আছে?
চিকেন চাপ 40 টাকা, চিকেন বিরিয়ানি চিকেন চাপের কম্বো 115 টাকা।
তাহলে তুমি আমাকে এক্সট্রা চিকেন দিও।
সেই স্বাদ, এত স্বাদ কেন? হাই ফ্রেন্ড, বুঝতে পেরেছি ভিডিওটা কেমন হতে চলেছে। যে যে পেজটাকে ফলো করে ফলো করে দিও, আর লাইক অ্যান্ড কমেন্ট আর শেয়ার করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন চলে এসেছি আমরা হাবড়া বাচ্চার বিরিয়ানির দোকানে, যে ফেমাস হাবড়ার বুকে। সত্যি 18 বছর বয়সে কিভাবে নিজেকে একটা সাকসেস জায়গায় নিয়ে চলে এসে বাচ্চার বিরিয়ানি। সত্যি হাবড়ার বুকে সবাই নাম করা। শুধু বন্ধুরা ভিতরে দেখো, আমরা ভিতরে ঢুকতেই পারছি না, এত ভিড়, এত ভিড়।
দেখো বন্ধুরা ভিড়, দেখো বন্ধুরা ভিড়, ভিড়ের জন্য আমরা ভিতরে যেতেই পারছি না, এত ভিড়।
বাচ্চার বিরিয়ানি আবার নতুন একটা দোকান উদ্বোধন হচ্ছে, সেটা আপনাদের ভিডিওটা দেখলেই, পুরো ভিডিওটা দেখলে আবার বুঝতে পারবে যে কোথায় উদ্বোধন হচ্ছে, কোথায় যেতে হবে।
আমরা বাইরে বাইরে দাঁড়িয়ে রয়েছি। আর ভাই রয়েছে
হাবড়ার বুকে নাম করা বাচ্চার বিরিয়ানি, বাচ্চার বিরিয়ানি দেখো বন্ধুরা, শুধু ভিড়টা দেখো বন্ধুরা, ভিড়টা দেখো, ভিতরে কত লোক বসে আছে, প্রায় লোক 30 জন লোক ভিতরে বসে আছে।
বিরিয়ানি শেষ হয়ে গেছে, আর একটা বিরিয়ানি হাত তুলবো।
মানে ছোট্ট দোকান, মানে ভিতরে প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক ভিতরে বসে আছে। এখন দেখো একটা হাঁড়ি খালি হয়ে গেছে, আর একটা হাঁড়ি তুলবে। আর বাচ্চা বিরিয়ানি, বাচ্চা, সে বাচ্চা আর একটা জায়গায় নতুন উদ্বোধন হচ্ছে, সেটা হলো নিউ মার্কেট ফায়ার ব্রিগেডের অপোজিট সাইডে, ওখানে উদ্বোধন হচ্ছে। এখন আমাদের বললাম যে 3টে বিরিয়ানি পার্সেল হবে, কেননা এখানে বসে খাওয়ার জন্য এত ভিড়, এত পরিমাণে ভিতরে ভিড় রয়েছে, মানে বসে খাওয়ার জন্য আমাদের এখানে জায়গা নেই।
এখন রেডি করছে,
তাই বললাম আমরা গাড়ির ভিতরে যেয়ে খাবো। এখান থেকে শুধু পার্সেল নিয়ে নিই।
কন্টেনার রেডি করছে, এখনো রেডি হয়নি।
আমরা তিনটে ভাই, দুজন ভাই এসেছিলো, ভাই মিলে সবাই এখান থেকে পার্সেল নিয়ে নিলাম। পার্সেল নিয়ে এখন আমরা ওইদিকে যাবো, মানে গাড়ির ওইদিকে যাবো। তার আগে তোমার দেখো বন্ধুরা, দেখো বন্ধু কোয়ালিটিটা দেখো, শুধু বন্ধুরা কোয়ালিটিটা সত্যি বাচ্চার বিরিয়ানি এমনি এমনি নাম হয়নি। যে যে আসুনি শেষে চলে আসো, ভিডিওটা দেখে কোথায় আসতে হবে তোমাদের সব বলে দেবো। এটা আসতে হবে হলো বাসে 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মের উপরে তুমি উপরে এসেই টিকিট কাউন্টারের পাশে দিয়ে চলে আসবে, পাশে আসলেই দেখতে পারবে বাচ্চার বিরিয়ানি। দাদা আপনাদের বিরিয়ানি প্লেট কত করে আছে দাদা? এখানে বিরিয়ানি প্লেট কত করে আছে? আর চিকেন চাপ পাওয়া যায় আপনার কাছে? কত করে প্লেট আছে?
চিকেন চাপ 40 টাকা, চিকেন বিরিয়ানি চিকেন চাপের কম্বো 115 টাকা।
বন্ধুরা বিরিয়ানি দেখো বন্ধুরা কাটছে, বিরিয়ানি কাটছে।
আজকে তো কত বিরিয়ানি শেষ হলো আপনাদের?
আর দেখো বন্ধুরা কি গরম, মানে এখনই সবে তৈরি করে নিয়ে এসে, তৈরি করে এসে টাইমই পাইনি, সবে কিন্তু 5টা হাঁড়ি শেষ হয়ে গেছে অটোমেটিক।
5টা শেষ হয়েছে, 5টা শেষ হয়ে গেছে। শোনো দেখো
তোমরা দেখছো এটা কিন্তু 6টা হাঁড়ি চলছে, 5টা হাঁড়ি কিন্তু অটোমেটিক শেষ হয়ে গেছে। আর বন্ধুর কোয়ালিটিটা দেখো বন্ধুরা, আরে ভাই বলছে এত গরম হাত দেওয়া যাচ্ছে না, বলছে একটু দাঁড়াও একটু রেস্ট করে নিই। দেখো বন্ধুরা ভিতরে কি একটা কুলারও লাগিয়েছে, মানে এত গরমে ভিতরে থাকতেই পারছে না লোকজন। আর দেখো বন্ধুরা হাতের স্পিডটা দেখো, আর বিরিয়ানির কোয়ালিটিটা দেখো বন্ধুরা, শুধু কোয়ালিটিটা দেখো। আর দেখো তো শুধু পার্সেল দিয়ে যাচ্ছে, পার্সেল দিয়ে যাচ্ছে, মানে এত হাতের স্পিড বন্ধুরা তুমি ধারণা করতে পারবে না যে কি স্পিডে কাজ করছে। সত্যি এখানে 4 জন কর্মচারী রয়েছে, কিভাবে যে কাজ করছে না তোমরা যদি না দেখো, না দেখলে তাহলে বুঝতে পারবে না। আগে ভিতরে সবাইকে আগে বসে আছে তো তাদের আগে দেওয়া হচ্ছে, তারপরে
দাদা, ওই দোকানটা কবে উদ্বোধন হবে দাদা?
9 তারিখে। তা ওটা জায়গাটা কোন জায়গাটা দাদা? না
Super market fire brigade.
বন্ধুরা, জায়গাটা হলো super market fire brigade. Fire ব্রিগেডের অপোজিট সাইডে সেই জায়গাটা নতুন বাচ্চার বিরিয়ানির দোকান উদ্বোধন হতে চলেছে। আর তোমাদের খেয়ে দেখাবো কেমন টেস্ট হয়েছে।
বিরিয়ানি তোমাদের আজকে খেয়ে দেখো কেমন টেস্ট।
সেই স্বাদ, এত স্বাদ কে তো সেই স্বাদ। বাহ, অমায়িক।